আমাদের মৃত্তিকা আগ্রফিডের একজন নিয়মিত ডিলার হলেন নরসিংদী সদরের সুমন আলী ভাই আর এই সুমন ভাইয়ের আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা প্রচণ্ড এই ঠান্ডার মধ্যে আপনার পশুগুলোর যত্ন নিন কারণ এই ঠান্ডার মধ্যে আপনি যদি আপনার পশুগুলোর সঠিক পরিচর্যা না নিতে পারেন তাহলে কিন্তু আপনি বড়ো ধরনের লসের সম্মুখীন হতে পারেন অর্থাৎ আপনার পশু অসুস্থ হয়ে যেতে পারে ঠান্ডাজনিত কারণে এবং এই প্রচণ্ড যে ঘন কুয়াশা এই কুয়াশার মধ্যে বিশেষ করে ছোট বাচ্চাগুলো যে আছে আমাদের এই বাচ্চাগুলোর খুবই যত্ন নেওয়া আমাদের এই মুহূর্তে অত্যন্ত জরুরি এই তথ্যগুলো জানিয়ে আমরা আজকে মৃত্তিকা অ্যাগ্রোফিটের নিয়মিত আয়োজন শুরু করছি প্রিয় খামারি ভাইরা আপনারা নিশ্চয়ই আছেন। সঙ্গে আপনাদেরকে আমরা আজকে নরসিংদী সদরের আমাদের যে সমস্ত খামারি ভাইরা মৃত্তিকা আগ্রফিডের খাদ্য খাওয়াচ্ছেন এবং যারা খাওয়াবেন বলে ভাবছেন আমরা তাদের জন্য বলছি আমাদের মৃত্তিকা আগ্রফিডের একজন নিয়মিত ডিলার হলেন নরসিংদী সদরের সুমন আলী ভাই আর এই সুমন ভাইয়ের মোবাইল নাম্বারটা আগে আপনাদেরকে জানিয়ে দিই জিরো ওয়ান সিক্স ওয়ান ফোর এইট টু সেভেন ফোর জিরো এইট এটা হলো আমাদের নরসিংদী সদরের সুমন আলী ভাইয়ের মোবাইল নাম্বার যারা সুমন ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা সংগ্রহ করতে চান আপনারা যোগাযোগ করে নিতে পারেন এই নাম্বারটাতে তা আপনাদের কাছে এই খাদ্যের কথা যখন বলছিলাম তখন শুরুতেই যে কথাগুলো বলছিলাম যে আমি আপনারা যারা খামারি আছেন নিশ্চয়ই আপনাদের কর্মব্যস্ততা এবং আপনাদের যে ছুটে চলা নিরন্তর ছুটে চলা এর মাঝেই কিন্তু আমাদের এই সমস্ত কার্যক্রমগুলো নিয়মতান্ত্রিকভাবে দেখে নিতে হয় তো সেইভাবেই বলেছিলাম যে আপনারা যারা গবাদি পশু লালন পালন করেন তাদের গো পশুগুলোর একটু যত্ন নেন কারণ আমাদের এই ঠান্ডা ঠান্ডাজনিত কারণে প্রচুর পরিমাণে পশু বাংলাদেশের সকল অঞ্চলে মারা যায় আর এইগুলোকে রোধ করার একমাত্র উপায় হলো এদেরকে একটু যত্ন সহকারে দেখা কারণ ঠান্ডা যেন না লাগে এই জন্য বিশেষ করে চারদিকে পলিথিন দিয়ে অথবা সুন্দর ত্রিপল দিয়ে আপনারা খামারটাকে ঢেকে রাখবেন যেন বাতাস না লাগে ঠান্ডা বাতাস লাগলে পশুগুলো অসুস্থ হয়ে যেতে পারে তো আমরা মৃত্তিকা সম্পর্কে বলি প্রায় ত্রিশটা আইটেম দিয়ে যে খাদ্যটা তৈরি করা হয়েছে কি কি উপাদান দিয়ে এই খাদ্যটা তৈরি করা হয়েছে আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো আসুন আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি শুরু মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই। প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্ভি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছি দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু ওই বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর তিন অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধোমসার সার্ভিস মূল তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ চম্বী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা এই ক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর হর হরটা আপনার কি এটা তো পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা হয় ও বেশি ইউজ করা কঠিন হয়ে যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভ গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খোসরা তোগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড়টা হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে জানো না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওটাকে ছালবো বলে ছিলবোটা যে দেখবেন ভুট্টার ছিলবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের বসিটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় তো যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণ ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা যে তিনি কোন কোন দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন এখন একটু আমরা আসবো যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান তাদের কাছে প্রিয় খামারি ভাইরা আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে পারেন যে কোনো দিন যে কোনো সময় আপনি খামারি হিসেবে যেমন পারেন আপনি একজন ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন আপনি স্বল্প পরিসরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন সকল মাধ্যমগুলোর জন্য আপনারা একটু যোগাযোগ করে নিতে পারেন মৃত্যুকে ফিট কর্তৃপক্ষের সঙ্গে তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে আপনারা নিয়ে কথা বলতে পারেন এই বিষয়গুলো নিয়ে আর পাশাপাশি যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের জন্য কথা বলবেন তাদের জন্য একটু বলে রাখি একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সাঁত্রিশ কেজি ওজনের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সচার জাতীয় খাদ্যটা তো প্রিয় খামারি ভাইরা অনেক কথা হলো আমরা সোন ভাই মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবারও বলে দিই জিরো ওয়ান সিক্স ওয়ান ফোর এইট টু সেভেন ফোর সুমন নরসিংহী সদর ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ